এরে কবর, আজকে তোর মধ্যে কে আসবে তুই কি জানো? এরে কবর, আজকে তোর মধ্যে যে আসবে জান্নাতের সর্দারনি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কবরদার বেয়াদবি যেন না হয় রে কবর। আবার কবরে ডেকে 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 বলে, রে কবর, আজকে তোর মধ্যে কে আসবে জানো? আজকে তোর মধ্যে আসবে জান্নাতি যুবক হাসান হোসাইনের মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। খবরদার বেয়াদবি যেন না হয়। ওই কবরের আওয়াজ খুলে গেল, ডাক দিয়া বলে, রে আবু যর, তুই তো নবীর বড় সাহাবী। এরে আবু যর শুনে নাও, আমি কবর ওই নবীর কন্যারে চিনি না, আমি কবর ফাতেমারে চিনি না, আমি কবর হাসান হোসাইনের মারে চিনি না। আমি কবরের ব্যবহার হবে ভালো যদি আমলনামা হয় ভালো, আর আমি কবরের ব্যবহার হবে খারাপ যদি আমলনামা হয় খারাপ। এ বৃদ্ধ বাবারা, এ পদ্মার আম্মা জানেরা, এ যুবক ভাইয়েরা, বলো তো দেখি এক বিন্দু পরিমাণ হায়াতের গ্যারেন্টি কি দিতে পারবা নাকি? হয় না না, হায়াতের গ্যারেন্টি আমরা কেমনে দেই? মায়ার নবী আমার সাহাবাদেরকে ডেকে ডেকে বলেন, সাহাবারা, এ উমর, মনে করো, বলো তো দেখি মৃত্যুকে তুমি কেমন মনে করো? হযরত ডাক দিয়া বলেন, পয়গম্বর, আমি এখান থেকে উযু করে মসজিদে যাইতে পারবো কিনা আমি উমর গ্যারান্টি দিতে পারবো না। মায়ার নবী আমার ডাক দিয়া বলে, এরে উসমান, বলো মৃত্যুকে কেমন মনে করো রে উসমান? ডাক দিয়া বলেন, পয়গম্বর, আমি মৃত্যুকে এমন মনে করি আমি দাঁড়াইয়া আছি, এখান থেকে ওখান পর্যন্ত যাইতে পারবো কিনা এর গ্যারান্টি আমি ওসমান দিতে পারবো না। মায়ার নবী আমার ডাক দিয়া বলেন, ওসমান ভালো করে শুনে নাও, আমি নবী মৃত্যুকে কেমন মনে করি জানো? তোমাদেরকে প্রশ্ন করলাম, ওমর বলল ওযু করে মসজিদে যাইতে পারবে কিনা এর গ্যারান্টি ওমর দিতে পারবে না। তোমারে প্রশ্ন করলাম, তুমি এখান থেকে ওখান পর্যন্ত যাইতে পারবা কিনা এর গ্যারান্টি তুমি দিতে পারবা না। আরে ওমর শুনো, আরে ওসমান শুনে না, আমি নবী মৃত্যুকে কেমন মনে করি? আমি নবী মনে করি নিঃশ্বাসটা ফেলাইলাম, আমি নবী নিতে পারবো কিনা এমন গ্যারান্টি আমি দিতে পারি না। অথচ এই পত্নীতলা এলাকার মধ্যে হাজারো মুসলমান আছে, হায়াতের গ্যারেন্টি দেয়, কথা বলেন ঠিক কিনা? মুরব্বীকে যদি জিজ্ঞাসা করো, বাবা নামাজ কেন পড়ো না? কেউ কেউ আবার ডাক দিয়া বলে, মরণ তো এখনো হবে না, কেবল তো বয়স আমার পঞ্চাশ, একটু পরে ষাট সত্তর হবে, আমার বয়স যখন আশি হবে তখন আমি নামাজ পড়ব। ওই আল্লাহর কসম, কে ছয় বছরে মারা যাবে, কে ষাট বছরে মারা যাবে, কে হওয়ার পর মারা যাবে, এর কোনো গ্যারেন্টি নাই, কথা বলেন ঠিক কিনা? এ পত্নী তলার মুসলমান শুনো, ওই কবরের মধ্যে প্রশ্ন হবে তিনটা।
কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, কে বড় চেয়ারম্যান, কে মসজিদের সভাপতি, কে মাদ্রাসার সভাপতি, কে বক্তা, কে শ্রোতা, এর কোনো তফাৎ নাই। আমি বক্তা, আমারে তিন কাপড়ে মাটি দিবি, আপনি শ্রোতা, আপনারেও তিন কাপড়ে মাটি দিবি। আমার কবর ভিআইপি না, আপনার কবরও ভিআইপি না। সভাপতি সাহেবের চেয়ার বড় দামি, এই সভাপতিরে সুন্দর মাটিতে মাটি দেওয়া হবে, বিষয়টা এমন না। এই সভাপতির সব কাপড়গুলো খুইলা শুধুমাত্র কাফনের কাপড় পরাইয়া, ওই তিন কাপড় পরাইয়া ওই জমিনের মধ্যে রেখে দিবি। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, মৃত্যু যখন হবে ওই কাফনের কাফন নেওয়ার জন্য সবাই বড় পাগল। তোমার মা কান্না করবে, বাবা কান্না করবে, সন্তান কান্না করবে, সব মানুষগুলো কান্না করবে রে বাবা, আপন মানুষগুলো কান্না করবে। অথচ এই বড় সন্তানটা কাফনে কাপড় নেওয়ার জন্য যাবে, ছোট সন্তানটা কান্না করবে, গরম পানি রেডি করার জন্য পাগল হয়ে যাবে। এই মা এই বাবা কান্না করবে, এটা হলো দুনিয়ার কান্দন। সবাই কান্না করবে, ওইদিকে মসজিদের মধ্যে এলান হয়ে যাবে, আজকের বক্তা নাই, আজকের মাহফিলের সভাপতি নাই, অমুক মন্ডল নাই, অমুক চেয়ারম্যানের ইন্তেকাল হয়ে গেছে। হাজারো মানুষ তোরে দেখার জন্য বড় পাগল, এসির মধ্যে সারা ঘুমাও না, ওই এসি রুম থেকে টাইনা টাইনা তোমার আমার নিচে নিয়ে আসবে, নিয়ে আইসা শরীরের মধ্যে এত দামি পোশাক, এই পোশাকগুলো টেনে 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 তোমার আমার খোলা হবে। মাত্র এক হাজার টাকার কাফনের কাফন পরাইয়া বিশাল বড় মাঠের মধ্যে লইয়া তোমার আমার জানাজাটা করবে। জানাজা করিয়া ওই কবর যেইখানে তোর মারে তুই কবর দিয়াছো, যেইখানে তোর বাবারে তুই কবর দিয়ে এসেছো, দিনের বেলাও যাইতে বড় ভয় পাও। ওই মারে কতদিন হলো কবর দিয়া সরে বউবে, মার কবর জিয়ারত করতে পারো না। ডাক দিয়া বলে, হুজুর বড় ভয় লাগে, এই জন্য কবরের পাশে যাইতে পারি না। তুই যখন মরবি তোর ওই মায়ের পাশেই তো হবে তোর কবর। ওই কবর কবর ডাক দিয়া বলে, আমি তো সাপের ঘর। কবর ডাক দিয়া বলে, রে মোমেন, আল্লাহর জমিনে আল্লাহর নিয়ামত পাইয়া, আল্লাহর নিয়ামত খাইয়া আজকে বুক ফুলায় হাঁটো, আমি কবরের মধ্যে আয়, আমি কবর তোরে কেমন সাইজ করি। ও আল্লাহর নবী বলেন, সকলকে তিনটা প্রশ্ন করা হবে। এক নম্বরে রবের পরিচয় দাও, দুই নম্বরে ধর্মের পরিচয় দাও, তিন নম্বরে পয়গম্বরের পরিচয় দাও। যখন ভালো লোককে প্রশ্ন করা হবে, ঈমানওয়ালা ঈমানদার মুত্তাকি যারা হবে, আল্লাহর নবী বলেন, নেককার ব্যক্তিকে যখন প্রশ্ন করবে, ওই নেককার ব্যক্তি সঙ্গে সঙ্গে প্রশ্নের উত্তর দিয়া দিবে। ডাক দিয়া বলবে, রে আল্লাহ, তোমার বান্দা প্রশ্নের উত্তর দিয়েছি। আল্লাহ ডাক দিয়া বলবে, রে ফেরেশতা, ওই বান্দা আমি আল্লাহর জন্য ঠিক মতো ঘুমাইতেও পারে নাই, ওই বান্দা ঘুমের মধ্যে আমি আল্লাহর বড় ইবাদত করেছে।
ওই ঠান্ডা পানি দিয়ে ওযু বানায়া সবাই যখন ঘুমায়া গিয়েছে, ওই বান্দা ঘুমাই নাই, তাহাজ্জুদের নামাজ পড়ে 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 আমি আল্লাহর দরবারে কান্না করেছি, ফজরের নামাজ পড়ে পড়ে বান্দা কান্না করেছি। এ ফেরেশতারা, ওই বান্দা যেহেতু জমিনের মধ্যে আমি আল্লাহর জন্য ঘুমাইতে পারে না, এ ফেরেশতারা শুনে নাও, ওই বান্দাকে আর ডিস্টার্ব দিবি না, ওই বান্দার কবরের সঙ্গে ওই বান্দার কবরের সঙ্গে জান্নাতের দরজা খোলায়া দাও। নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে, নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে, তারপরে তেও কত মারা মারলো তারে দুশ্মনে, নবী বিনে কে তরবেন পুলসিরাত মিজানে। অগো নবীর উম্মাতেরা হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তরবেন পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরবেন পুলসিরাত মিজানে। উম্মতের কান্ডারি নবী আহা কান্দেন উম্মতের লাগি, এখনো কান্দে নবীজি শুয়ে মদিনার প্রাণে, নবী বিনে কে তরবেন পুলসিরাত মিজানে। মায়ার নবীর আদর্শ যারা মেনে নেবে, মায়ার নবীর আদর্শ মোতাবেক চলবে, আল্লাহ বলেন ওদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও, ওই বান্দারে আর ডিস্টার্ব দিবি না। মায়ার নবী আমার ডাক দিয়া বলি, ও সাহাবারা শুনে নাও, কিয়ামত পর্যন্ত বান্দা ঘুমাবে, কিয়ামতের ময়দানে উঠতে দেরি হবে, আল্লাহ জান্নাত দিতে বেশি দেরি করবেন না। আরে নবীর উম্মতের দল, ওই বেঈমানের কবরেও প্রশ্ন হবে তিনটা, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, পয়গম্বরের পরিচয় দাও। ডাক দিয়া বলবে হা হা লা দিরি, আমি কিছুই জানি না, কিছুই জানি না। ডাক দিয়া বলবেন পয়গম্বরের পরিচয় দাও, হা হা লা দিরি, আমি কিছুই জানি না। আল্লাহকে ডেকে ডেকে বলবে রে মালিক, তোমার এই নাফরমান নাকি কিছুই জানে না। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, ও ফেরেশতারা, এই নাফরমান আমি আল্লাহর ইবাদত করে নাই, আমি আল্লাহর নিয়ামত খাইয়া, আমি আল্লাহর নিয়ামত খাইয়া দুনিয়ার জমিনের মধ্যে মানুষের উপর জুলুম করেছি, অত্যাচার করেছি। এ ফেরেশতারা, ওই কবরের মধ্যে জাহান্নামের আগুন জ্বালাইয়া ফেরেশতারা জাহান্নামের আগুন জ্বালায়া দিবে আর মার শুরু করে দিবে। মায়ার নবী আমার বলেন, কিয়ামত পর্যন্ত চলতেই থাকবে রে মুমিন। মায়ার নবী আমার একদিন গুনগুন গুনগুন করে কান্নার আওয়াজ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলেন, রে মায়ার নবী, আমি তো মাত্র ছোট্ট একটা মানুষ, ওই ছয় বছর বয়সে আপনার সঙ্গে আমার বিবাহ হয়েছে, নয় বছর বয়স থেকে আপনার সঙ্গে আমি সংসার করি। এ মায়ার নবী আমার, আমার কোনো বেয়াদবি হয়ে গেল নাকি? আমি আয়েশা আপনার সঙ্গে কোনো বেয়াদবি করলাম নাকি? ডাক দিয়া বলি, রে আয়েশা, তুমি আমার সঙ্গে বেয়াদবি করো নাই। আমি নবী কান্না করি, আমি ঘুমের ঘরে চিন্তা করে দেখলাম কিয়ামতের ময়দান তো এমন একটা ময়দান হবে, ওই ময়দানে সন্তান তার মারে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, কেউ কারো কিয়ামতের ময়দানে পরিচয় দিতে চাবা না। এরে আয়েশা, ওই কিয়ামতের ময়দানে আমার উম্মতের কি হবে? আম্মা জান বলেন, ও পয়গম্বর, কিয়ামতের ময়দান কেমন হবে? আয়েশা, কিয়ামতের ময়দান এমন হবে, ওই ইসরাফিল শিকার মধ্যে যখন ফু দিয়া দিবে, সব মানুষগুলো উলঙ্গ অবস্থায় দৌড়াইতে থাকবে, দৌড়াইতে থাকবে, সব মানুষগুলো হাসরের ময়দানে দৌড় মারবে। আম্মা জান ডাক দিয়া বলেন, পয়গম্বর, সব মানুষ যদি উলঙ্গ অবস্থায় থাকে, ও পয়গম্বর, দুনিয়ার জিন্দেগিতে মানুষ উলঙ্গ হইলে মানুষের দিকে তাকায়, কথা বলেন ঠিক কিনা? মানুষ যখন গোসল দেয়, কত বেহায়া পানা সমাজের মধ্যে মানুষ আছে, উকি দিয়া দিয়া দেখে, কথা বলেন ঠিক কিনা? আম্মা জান ডাক দিয়া বলেন, পয়গম্বর, তাহলে ওই দিন কেমন হবে? আল্লাহর নবী বলেন, এ আয়েশা শুনো, ওই কিয়ামতের ময়দানের শাস্তির কারণে, ওই ভয় থাকার কারণে কেউ কারো দিকে তাকাবে না, সবার মাথা থাকবে আসমানের দিকে, সূর্যের দিকে। এ আয়েশা, সব মানুষগুলো উলঙ্গ অবস্থায় হাসরের ময়দানে দৌড়াইতে থাকবে। পঞ্চাশ হাজার বছর হবে হাসরের ময়দান, এক একটা দিন যাবে এক একটা বছরের সমান। আল্লাহর নবী বলেন, ওই হাসরের ময়দানে মানুষগুলো যখন দাঁড়াবে, এরে আয়েশা, ওই সূর্য এই দুনিয়া থেকে লক্ষ লক্ষ মাইল উপরে বড় সূর্য, তবে চৈত্র মাসের রোদ সহ্য হয় না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী বলেন, এরা আয়েশা ভালো করে শুনো, মাত্র মাথার আধা হাত উপরে আসবে সূর্য, ওই সূর্যের তাপে ওই সূর্যের তাপে ওই নাফরমান বান্দাদের মাথার মগজগুলো টাস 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 করে ফেটে যাবে। এরা আয়েশা, ওই মহিলারা যখন ভাত রান্না করে, রান্না পাতিলের নিচে জাল দিতে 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 এক সময় পানিগুলো ফুটতে ফুটতে চালগুলো লাফ দিয়া লাফ দিয়া পড়িয়া যায়। এরে আয়েশা, ওই রকম ভাবে কিয়ামতের ময়দানে বান্দার মাথার মগজগুলো ফুটতে থাকবে, মাত্র মাথার হাত উপরে আসবে সূর্য। এইদিকে আল্লাহ ডাক দিয়া বলবেন, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এর নেককারেরা গুনাহগার থেকে আলাদা হয়ে যাও, আলাদা হয়ে যাও। এর গুনাহগারেরা নেককার থেকে আলাদা হয়ে যাও। ওই গুনাহগারেরা শুনবে না। অবশেষে আল্লাহ কুদরতি হাত দ্বারা যখন বাছাই করা শুরু করবে, মায়ার নবী আবার ডাক দিয়া বলেন, আয়েশা, ওই আল্লাহ যখন হাসরের ময়দানে কুদরতি হাত দ্বারা যখন বাছাই শুরু করে দিবে, ওই হাতের বাড়িগুলো লেগে জাহান্নামীগুলো তুলার মতো হাসরের ময়দানে উঠতে থাকবে, উঠতে থাকবে। এইদিকে আল্লাহ আবার বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, আয়, দুনিয়াতে যারা মানুষের উপর জুলুম করেছ, দুনিয়াতে যারা মানুষের উপর অত্যাচার করেছ, দুনিয়াতে যারা মানুষের উপর অত্যাচার করেছো, জুলুম করেছো, আয় আয়, আজকে তোরা কে কোথায় আছো, আয়, আজকে আমি আল্লাহর সামনে দাঁড়াইয়া যাও। দুনিয়ার জিন্দেগিতে বিচার করেছো, এর চেয়ারম্যান ভালো করে শোনো, গরিবের বিচার তুই করতে চাও না, কারণ গরিব তোরে টাকা দিতে পারে না। এ এমপি, গরিবের দিকে তাকাও নাই, কারণ গরিব তোরে টাকা দিতে পারো না, এই জন্য বিচার ঠিক মতো করো নাই। এ মেম্বার, গরিবের বিচার ঠিক মতো করো নাই। আমি আল্লাহ ওই গরিবরে যেমন বিচার করব, আমি আল্লাহ তোর তেমন বিচার করব। আল্লাহ বলেন, মানুষের উপর যারা জুলুম করেছো, অত্যাচার করেছো, তারা তাড়াতাড়ি আয়, সবগুলো একবারে হাজির হয়ে যাবে। আল্লাহ বলবেন, যাও যাও, এবার তোমাদের কি হবে? এই দিক দিয়ে জাহান্নাম আল্লাহকে ডাক দিয়ে বলবে, রে মালিক, ওই জাহান্নামী গুলোকে আমার দাও। আল্লাহ বলবেন, হে জাহান্নাম, একটু অপেক্ষা কর, একটু পরেই সব জাহান্নামী গুলোকে আমি আল্লাহ তোর মধ্যে দিয়া দিব। জাহান্নাম শুনবে না, জাহান্নাম জায়গার মধ্যে থেকে দৌড়াইতে থাকবে, দৌড়াইতে থাকবে। ওই জাহান্নাম থেকে বড় বড় আগুনগুলো এসে হাসরের ময়দানে পড়বে, আর জাহান্নামীগুলো হাউমাউ করে কান্না করবে। আল্লাহর নবী বলেন, হে আয়েশা, ভালো করে শুনো, আমি নবী সেজদারত অবস্থায় থাকবো। আল্লাহ বলবেন, হাবিবুল্লাহ, আর আপনি কান্না করবেন না গো নবী, কারণ দুনিয়ার জিন্দেগিতে যাইয়া আপনারে কাফেররা কতই মারানা মারছি, ওই দুশ্মনেরা কতই না মারছি। ও পয়গম্বর, আজকে আর আপনি কান্না করবেন না। মায়ার নবী আবার ডাক দিয়া বলেন, আয়েশা শুনো, আমি নবী শুনবো না, কান্না করতেই থাকবো। আল্লাহ বলবেন, হাবিবুল্লাহ, ও নবী আবার আপনি কান্না করবেন না, আমি আপনাকে জান জান আপনাকে আমি শাফাআত করার ক্ষমতা দিয়ে দিলাম। আজকে আপনি যার পক্ষে শাফাআত করবেন, আমি আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাত দান করে দিব। আর গাড়ি দে নেকে তু তৈয়ার হ্যায় ঝোনা বাঙ্গে উসসে তু বেজার হ্যায়। আরে নবীর উম্মতের দল, ওই হাসরের ময়দান এত ভয়ঙ্কর হবে। আল্লাহ বলেন, আল্লাহ বলেন আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ওই দিন স্বামী তার স্ত্রীর চিনবে না, স্ত্রী তার স্বামীর চিনবে না, মা তার সন্তানের চিনবে না, সন্তান তার মারে চিনবে না। বলো না, এই দুনিয়াতেই সন্তান মা বাবার পরিচয় সহজে দিতে চায় না, কথা বলেন ঠিক কিনা? কেমন করে জানো? এই দুই হাজার উনিশ সালের করোনাকালীন ঘটনা আপনারা সবাই জানেন। এই করোনাকালীন সময়ে মা বাবার করোনা হয়েছে, সন্তান মা বাবার পরিচয় দিতে চায় নাই, কয় ধরলেই নাকি করোনা ধরবো। আবার কত মা কত বাবা সন্তানের পরিচয় দিতে চায় নাই, কারণ কয় ধরলেই নাকি করোনা ধরবে। হে পত্নীতলার মুসলমান শোনো, এই দুনিয়াতে যদি না পরিচয় দাও, ওই আখিরাতের ময়দানে কেমন করে দিবে? আরে পত্নীতলার মুসলমান, এই জন্য নিজে আমলওয়ালা হও, সন্তানটারা আমলওয়ালা বানাও, স্ত্রীটার পর্দাওয়ালা বানাও। আরে আম্মা জানেরা, তোমাদের জন্য মাত্র চারটা কাজ, চারটা কাজ যদি তোমরা করতে পারো, আল্লাহর নবী বলেন তোমাদেরকে বিনা হিসাবে আল্লাহ জান্নাত দান করে দিবেন। এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, দুই নম্বরে রমজানে রোজা রাখা, তিন নম্বরে পর্দা করা, চার নম্বরে স্বামীর খেদমত করা। এই চারটা কাজ যদি কোনো মহিলা মা বোন যদি করতে পারে, আল্লাহর নবী বলেন আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাত দান করে দিবি। এখন বলো তো দেখি, এ পত্নীতলার মুসলমান, মরণ হবে না এটা বিশ্বাস করেন তো সবাই? মরণ হবে এটা বিশ্বাস করেন না আপনারা? মরণ তো হবেই, মরণ থেকে পালানোর কোনো জায়গা আছে নাকি বলেন তো দেখি? পৃথিবীর এমন কোন স্থান নাই যে স্থানে গেলে আপনার আজরাইল দেখবে না, এমন কোন জায়গা আছে নাকি? এই জন্য কবি বলেন, মরণ থেকে যতই পালাও তুমি, মরণ তো তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ প্রাণে লুকাও লাগাই সিঁড়ি, নদী পথে নৌকা চালাও, এরে মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার যেতে চাই। ডুবে গেলে বেলারে আর ওঠে না, ভেঙে গেলে মেলারে আর জমে না।